ভয়ে আমার ঘাম বেরোচ্ছে। गिरीश का गाना आ रहा मुंह से, हाँ, सब आएगा अभी। দেখো রাস্তা দেখছো, একদম খুব ভয়ে বসে আছি আমি, শুকিয়ে গেছি আমি, মানে দেখাচ্ছে দেখাচ্ছি ভালো, কিন্তু ভিতর থেকে আমি শুকিয়ে গেছি। এই দেখো কোথায় উঠছি আমরা। হাই বন্ধুগণ, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আজকে রেডি হয়ে পড়ে গেলাম। কালকে তো আমরা Gangtok সাইট সিন করলাম, আজকে আমরা যাচ্ছি লাচুং। রেডি হয়ে গেছি আমরা। ওখানে তো বলছে যে মাইনাস টেম্পারেচার, তাই একটু ভালো করে প্যাকিং করে নিলাম আমরা। গাড়ি আসছে, এখন বেরিয়ে যাব। বাকিরা সবাই রেডি। এই দেখো লাগেজ আমাদের, আমার ব্যাগ, এটা হচ্ছে আমার বউ। হ্যাঁ, এই দেখো আমাদের লাগেজ দেখছো, লাগেজগুলো রেডি। এবার আমরা বেরিয়ে যাব। এগুলো চলে এসছে, এখন বাজরা ট্যাক্সি স্টেশন যাবো আমরা, ওখান থেকে আমরা লাচুং জন্য বেরিয়ে যাব। পুরো মার্কেট ভিড়। ওই দেখো সামনে ওরা বসে আছে সবাই, পেছনেও বসে আছে। ড্রাইভারটা এলে আমরা বেরিয়ে যাব। এটা হচ্ছে আমাদের গাড়ি, গাড়িতে বসে গেছি আমরা। এখানে সবাই গাড়িতে বসে গেছি আমাদের সবাই গাড়িটাতে। তো আমাদের ড্রাইভার একটু আসছে, ও চা খেয়ে আসছে, তারপরে আমরা বেরিয়ে যাব। এত সুন্দর রাস্তা, পাহাড়, মনে হচ্ছে যেমন ওই আকাশ আকাশকে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি আমরা, মন মুগ্ধ হয়ে গেল। এখন আমরা দাঁড়িয়ে গেছি বাথরুম করার জন্যে। একটু গাড়িতে চাপতে চাপতে এদের বাথরুম লেগে যায়, কি আর বলবো এদেরকে। এখন অনেক দূর যেতে হবে। হ্যাঁ, কোন ভিউ আছে, হুম, মানে কত সুন্দর পাহাড় আছে, একদম মেঘটা একদম নিচে চলে এসছে, যেমন মেঘের মাঝে আমরা আছি।
আমাদের অবস্থা দেখছো তো, আমি কেমন করে একদম ধরে বসে আছি একদম জীবনটাকে নিয়ে। আর এদিকে পেছনে দেখো এরা বসে আছে। কেমন লাগছে পেছনে? क्रिस का गाना आ रहा मुंह से? হ্যাঁ, সব আয়েগা अभी। বুঝতে পারছো তো মানে কি দেখাচ্ছি আমি তোমাদেরকে আমাদের অবস্থা কেন এরকম। এই হচ্ছে রাস্তা, এই তিস্তা নদী দেখো, এটা তিস্তা নদীর সাইডে সাইডে যাচ্ছি আমরা, কিন্তু আমাদের থেকে তিস্তা নদী অনেক নিচে। এখন চলে এলাম তিস্তা নদীর তীরে, জায়গার নামটা জানি না। এই দেখো ভিউ, আমরা তিস্তা নদীর তীরে আছি এখন। তিস্তা নদী, হ্যাঁ তিস্তা নদীর তীরে একদম দেখছো পাহাড়, জলের আওয়াজটা শুনতে পাচ্ছ কত সুন্দর আসছে। ও দারুণ।
चाहिँ त्यही बाटो जान्छु।
এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিল না, কেননা আমাদের যেতে লেট হয়ে যাচ্ছে, তাই এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি আমরা।
सँगै निस्क्यौँ न फर्किँदा त भरे भेट्छ नि आफू माथि कहाँ छ होटेल आएकोको?
একটু খাবার দাবার নিয়ে নিলাম হালকা। কি বলবো,
मेरो त्यो किपुथाङकै छेउमा।
এখান থেকে যেতে মন যেতে মন করছিল না, এত সুন্দর লাগছে জায়গাটা, দারুণ লাগছে।
अँ होइन, आएको सँगै बसौँ न भरे।
কিন্তু কি করবো, জিরো পয়েন্ট যেতে হবে। এই দেখো রাস্তা দেখছো, একদম খুব ভয়ে বসে আছি। একদম ছোট ছোট আমরা ওয়াটারফলগুলো পেয়ে পেয়ে যাচ্ছি। এখন তিস্তা নদীর পাড় থেকে বেরিয়ে এখন খাবার খেতে এসে দাঁড়ালাম। সবাই দাঁড়িয়েছি হোটেল ডলফিন, এখানে খেয়ে আমরা বেরিয়ে যাবো এবারে, মানে পৌঁছাতে আমাদের রাত হয়ে যাবে।
दादा आ जाए, खाना खा लीजिए पहले।
এখন আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা হালকা রেস্ট নিচ্ছি, কেননা ড্রাইভার বললো যে একটু খেয়ে রেস্ট নিয়ে নাও, এখনও রাস্তা অনেকটা বাকি। এখন দাঁড়িয়ে বাটারফ্লাই পার্ক আছে, এখন চাবি লাগা আছে, এন্ট্রান্সটা এখানে আছে। দারুণ জায়গা না? এটা হচ্ছে আমাদের গাড়ি, এই এই হোটেলে আমরা খেলাম। ড্রাইভার খাবার খাচ্ছে, তারপর আমরা বেরিয়ে পড়বো। তো এই বাকিরা এখানে আছে। এখন আমরা বেরিয়ে গেলাম খেয়ে দিয়ে লাচুংয়ের দিকে।
এবারে দেখি রাস্তাটা কেমন। তখন তো অনেক ভয়ে ভয়ে এলাম, এখন তো মনে হচ্ছে আরও ভয় লাগবে, কারণ এবার থেকে মনে হয় আসল রাস্তাটা শুরু হবে। যাই তাহলে। এখন একটু দাঁড়িয়ে গেলাম, কেন রাস্তা একটু জাম আছে। খেয়ে দিয়ে যে ঘুম লাগছিল না পাহাড়ের রাস্তায়, উফ সে ঘুম লাগছিল। এই দেখো এখনও যাচ্ছি আমরা, মানে জাম লেগে আছে, কাজ চলছে তো, কিন্তু এখান থেকে দৃশ্যগুলো খুব সুন্দর। সুন্দর পাহাড়ের মধ্যে বাড়িগুলো আছে। এই যে রাস্তায় কাজ চলছে, এটার জন্য জাম লেগে আছে, মানে রাস্তাটা ছোট আছে তো, এই রাস্তাটা চওড়া করবে, তাই জন্য আস্তে আস্তে ওই দিক থেকে একটা করে এক দুটো করে গাড়ি ছাড়ছে, এই দিক থেকে এক দুটো করে ছাড়ছে। সামনে আমাদের ইন্ডিয়ান আর্মি আছে, ওরা হেল্প করছে কাজে অনেক, রাস্তাটা ক্লিয়ার করার জন্য। এই দেখো আমাদের ইন্ডিয়ান আর্মি এখানে ওরা দাঁড়িয়ে আছে, হেল্প করে দিচ্ছে জামটা ক্লিয়ার করার জন্য। এদেরকে স্যালুট জানাই। এইখানে দাঁড়িয়ে আছি। তবে ওইদিকে তিস্তা নদী দেখতে পাওয়া যাচ্ছে। সিঙ্গেল রাস্তা, তার জন্য জামটা বেশি হয়ে যায়। এই রাস্তাটা চড়া করার জন্য কাজ চলছে, যেদিন চড়া হয়ে যাবে তাহলে জামটা থাকবে না। বেরোচ্ছি এখনও, কি বলবো, এরা কখন থেকে দাঁড়িয়ে আছে, আমরা তো এদিকে বেরিয়ে গেলাম। রাইডার্সগুলো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। এই দেখো রাইডার্স, হ্যালো বাইক রাইডার। এখন চেকপোস্টে পৌঁছে গেছি আমরা। আমাদের পেপারটা চেক করাতে নিয়ে যাচ্ছে, পারমিটটা। হ্যাঁ, পারমিটটা জমা দিয়ে এবারে বেরিয়ে যাবো আমরা। আমাদের এই পারমিটের পারমিশন, এবারে বেরিয়ে যাচ্ছি আমরা। এখানে পারমিটগুলো চেক করে এখানে বেরিয়ে যাচ্ছি আমরা এখন। এখন সংকলং ব্রিজ ঢুকছি আমরা। এই ব্রিজটা পার করলেই বলে নাকি পঁয়তাল্লিশটা টার্নিং পাওয়া যায়, সেটা পাহাড়ে ওঠার সময়। সেই টার্নিংটার মজাটা নিই আমরা, আরেকবার জীবনটাকে হাতে নিই। চলো তাহলে সেই ব্রিজটা ঢুকছি আমরা, সংকলম ব্রিজ। এখানে দেখো কত লোক দাঁড়িয়ে ফটো তুলছে, দেখো। এটা একটা ভিউ পয়েন্ট, যদি সকাল সকাল যদি আসেন তাহলে দাঁড়িয়ে ফটো তুলতে পারবেন, যদি একটু লেট করে আসেন তাহলে উপর দিকে যেতে প্রবলেম হবে। তাই আমরা এখন দাঁড়াচ্ছি না, আসার সময় দাঁড়ানোর চেষ্টা করব। দেখছো ভিড় দেখছো, এখন পুরো পিক সিজন তো, তাই এখন ভিড়টা অনেক বেশি। এই ব্রিজটা পার করলে বলে যে forty five forty five turning পাওয়া যায়। হুম, এইবারে আমরা উঠতে শুরু করছি আমরা ফোর্টি ফাইভ টার্নিং, দেখি কেমন লাগে। কি অবস্থা হয়ে আছে আর কি আর বলবো, ভয়টা মানে এখন এই এখন আসল ভয়টা পেয়েছে। এখান থেকে যে রাস্তা, ও হ্যাঁ পঁয়তাল্লিশটা টার্নিং আর এই আপের মধ্যে অবস্থা খারাপ আমার। এই তো পেছন থেকে অবস্থা দেখছো, এই তো এখন উঠছি আমরা। ও ভাই, এই দেখো রাস্তা, এই দেখো কোথায় উঠছি আমরা। ভয়ে আমার ঘাম বেরোচ্ছে আমার, মানে কেমন ভয়টা লাগছে আমার। অবস্থা দেখছো, এই দেখো, হুম, এইদিকে মানে রাস্তাটা দেখতে পাচ্ছ, মানে দাঁড়াও, হুম, ওই দেখো ওখান থেকে আমরা এসেছি। ও ভাই, এখন বলছে আরো উপরে যেতে হবে। সবাই নেমে গেছে, ওয়াশরুমের জন্য নেমে গেছে। এই তো ভিউ দেখো, ভিউ, এই দেখো সেই ভিউ আছে, ভিউ, সেই ভিউ, ভিউ দেখো কেমন লাগছে। দেখছো কত উপরে দাঁড়িয়ে আছি আমি, এক তো পাহাড়, তারপর পাথর উপরে দাঁড়িয়ে আছে। এই দেখো ও সেই লাগে। সবুজ চা তা খেয়ে বেরিয়ে গেলাম, একটু ফ্রেশ হয়ে গেলাম। এবার যাচ্ছি লাচুংয়ের দিকে। এখন কিন্তু ঠান্ডা লাগছে। এখন আস্তে আস্তে আমাদের এনার্জিগুলো ডাউন হয়ে যাচ্ছে। তখন থেকে সেই পাহাড়ের রাস্তায় যাচ্ছি তো যাচ্ছি, এখনও পৌঁছালাম না। এখনও বলছি এখনো এখান থেকে মিনিমাম
कल का ये देखिए ऊपर का नज़ारा।
হ্যাঁ চল্লিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার হবে এখনো। এখনো চাপছি তো চাপছি, রাত হয়ে গেল এখনো। আমার যে ঘুম লাগছিল না, অনেক ঘুম লাগছিল। Welcome to Lachen. এখন অন্ধকারে দেখাই দেবে। Welcome to Lachen. হুম, Lachen আমরা পৌঁছে গেলাম এখন। এখন আমাদের হোটেলটা দেখি কোথায় আছে।
लाचुङ लाचेन नहीं हो,
ও Lachung, sorry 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 welcome to Lachung, my mistake, sorry.
Lachen बोल के खराब कर दिया है सब video.
হুম, মানে লাচেন লাচুং একই রকম মানে শুনতে তো, তখন থেকে আমরা ওই লাচেনের গল্প করছি, তাই জন্য লাচেনটা বেরিয়ে গেল। এখন আমরা লাচুনে পৌঁছে গেছি, লাচুন, welcome to Lachung. এখন হোটেল খুঁজি আমরা, হোটেলটা কোথায় আছে। ফাইনালি আমরা রুম পৌঁছে গেছি। একটু হারিয়ে গেছিলাম, এদিক সেদিক করে আমরা খুঁজে খুঁজে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের রুম। রুমটা কিন্তু ভালোই লাগছে। এখন যাবো মহিলা মণ্ডল রুমে, দেখি ওরা। এই দেখো এদের রুম, মহিলা মণ্ডলের রুম। তাহলে রুম পৌঁছে গেছি এখন আমরা। আমরা আমাদের এই রুম, ওই রুম তো দেখলেই তোমরা। তাহলে বন্ধুগণ, আমার ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে like, share, comment and subscribe করে দেবেন। তার সাথে সাথে ভিডিওটি আমার দেখবেন। চলো কালকে যাব জিরো পয়েন্ট, সঙ্গে থাকবেন।